প্রেজেন্ট ইনডিফিনিট, যে কাজ বর্তমানে হয়, সাধারণত যে কাজ বর্তমানে হয় সেটাই হইতেছে প্রেজেন্ট ইনডিফিনিট, বর্তমানে হয় বা হয়ে থাকে এরকম।
বুঝিস না, এটা উপরে রাইখা।
না মিলত না। চেনার উপায় কিভাবে আমরা চিনব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে? চেনার উপায়টা কি? কোনো বাক্যে যদি এরকম হয়, হয়, যাই, খাও, লিখি, শিখো, ঘুমান, ঘুমাও ইত্যাদি, এরকম কোনো কাজ হয়, যায়, খায়, পড়ে, ঘুমায়, লিখে, শিখে, এরকম যদি উচ্চারণ করে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। বাংলা বাক্যের শেষে এরকম চেনার উপায় থাকবে। এর মধ্যে হচ্ছে গঠন মানে স্ট্রাকচার, STRUCTURE, structure মানে হচ্ছে গঠন। আমরা বাক্যটার গঠন কিভাবে করব? প্রথমত আমাদের দরকার হবে subject plus verb one. Verb one মানে হচ্ছে ভার্বের present form, subject plus verb one plus object. আমরা যদি কোনো বাক্যকে গঠন করি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, প্রথমত সাবজেক্ট লাগবো, তারপর ভার্ব ওয়ান লাগবো, পরে লাগবো অবজেক্ট অথবা complement according to the verb, আমাদের যা বসে অর্থ অনুসারে পরের অংশ পরে লিখতে হবে। যদি আমরা এক্সাম্পল দিই, উদাহরণ দিই, EXAMPLE, যেমন আমি যদি বাংলায় বলি যে আমি ভাত খাই, বর্তমানে খাই, খাই বর্তমান, আমি ভাত খাই। এটা ইংরেজি করতে গেলে এই জায়গায় সাবজেক্ট হচ্ছে, বিশেষ করে দেখতেছি আমি সাবজেক্ট I, আর খাওয়া হচ্ছে ভার্ব। আমরা জানি সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান। এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হচ্ছে আমি আই, তারপরে ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে খাই, খাওয়া, ইট, ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হবে। I eat rice, আমি ভাত খাই। যদি বলা হয় যে তারা ফুটবল খেলে, তাহলে সেটাও খেলে বর্তমানে। তারা ফুটবল খেলে, জায়গায় সাবজেক্ট হচ্ছে তারা, দে। আমরা যে সাবজেক্ট হচ্ছে তারা, তারা হচ্ছে দে, আর ভার্ব হচ্ছে খেলা, খেলা ইংরেজি হচ্ছে প্লে, আর ফুটবলটা হচ্ছে অবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম। দে সাবজেক্ট রাখলাম প্রথমে, পরে verb one, subject plus verb one. তো আমি এই যে ভার্ব হচ্ছে বাংলা বাক্যের শেষে উচ্চারণ করে ভার্ব, খেলা প্লে, আর ফুটবলটা হচ্ছে অবজেক্ট, they play football, তারা ফুটবল খেলে। এই ক্যাটাগরিতে আমরা অসংখ্য লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারি। তারপরে এক নাম্বার প্রেজেন্ট ইনডিফিনিট গেলে এখন আমরা শিখব পাস্ট ইনডিফিনিট।
Past indefinite, past indefinite, past indefinite হচ্ছে এটার সঙ্গে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটের মতোই করতে পারি। এটা প্রেজেন্ট ইনডিফিনিট হচ্ছে যে কাজ বর্তমানে হয়, প্রেজেন্ট যে কাজ বর্তমানে হয়, আর পাস্ট ইনডিফিনিট আমাদের হবে যে কাজ পাস্ট মানে আমরা জানি অতীত, তো যে কাজ অতীতে বা অতীতকালে, অতীতকালে হয়েছিল, এখন আর নাই। যেমন তোমার দাদা গল্প বলতো, এখন আর বলে না, কারণ এখন ওনায় আর বেঁচে নাই, অর্থাৎ পাস্ট Tense হয়ে গেছে। সে যে কাজ অতীতকালে হয়েছিল, কোনো একটা কাজ অতীতে শেষ হয়েছিল, সেটাই হচ্ছে যে পাস্ট ইনডিফিনিট Tense, যে কাজ অতীতকালে হয়েছিল। চেনার উপায়, বাংলা বাক্যের শেষে আমরা কি দেখে বুঝতে পারবো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে পড়ছে? চেনার উপায় হচ্ছে মূলত, চেনার উপায় হচ্ছে ছিল, ছিলা, ছিলেন, ছিলাম ইত্যাদি। অর্থাৎ আমি বাড়ি গিয়েছিলাম, তারা ফুটবল খেলেছিল, ছিল, ছিলাম, ছিলেন, ছিলা, এরকম গঠন করতে হবে, এরকম থাকতে হবে। এর স্ট্রাকচারটা হচ্ছে গঠনটা, এই বাক্যের গঠনটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট প্লাস প্রেজেন্ট ইনডিফিনিটে ভার্ব ওয়ান আসছিল, আর পাস্ট ইনডিফিনিটে ভার্ব টু বসবে, subject plus verb two plus object. আমি ভাত খেয়েছিলাম, আগের উদাহরণটা যে আমরা টানি এই জায়গায়, তাহলে আমি ভাত খাই প্রেজেন্ট ইনডিফিনিট, আর পাস্ট ইনডিফিনিট আমি ভাত খেয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম। আমি এই জায়গায় সাবজেক্ট, তো আমি হচ্ছে আই, খাওয়া ইংরেজি ইট, ইটের পাস্ট ফর্ম হবে subject plus verb two, verb two মানে ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্ট নিচে আমি আই, তারপর হচ্ছে ভার্ব খেয়েছিলাম, খাওয়া হচ্ছে যে ভার্ব, আমি ভাত খেয়েছিলাম, খাওয়াটা একটা কাজ, তো খেয়েছিলাম, খাওয়া ইট, ইটের পাস্ট ফর্ম এক লিখলাম, আর অবজেক্ট হচ্ছে রাইস, I ate rice, আমি ভাত খেয়েছিলাম। আরেকটা উদাহরণ আমরা দিয়েছিলাম, তারা ফুটবল খেলে, এই জায়গায় হবে ইংরেজিতে, বাংলাটা হবে তারা ফুটবল খেলেছিল, তারা ফুটবল খেলেছিল। এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে আগেরটার মতোই তারা দিয়ে, খেলা হচ্ছে ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম মানে 2 নম্বর ফর্ম প্লেড হবে, আর ফুটবল হচ্ছে অবজেক্ট। They played football, তারা ফুটবল খেলেছিল, subject plus verb two plus object, তারা ফুটবল খেলেছিল।
নাম্বার 3 হচ্ছে future indefinite, FUTURE, future indefinite, INDEFINITE। Future indefinite হচ্ছে মূলত, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, ফিউচার ইনডিফিনিট যে কাজ ভবিষ্যতে হবে, যে কাজ বর্তমানে না, এটা হচ্ছে ভবিষ্যৎ, এখনো হয় না যেসব কাজ, সেটা ফিউচার Tense. যে কাজ ভবিষ্যতে ভবিষ্যতে হবে, এখনো হয় নাই, আগামী দিনে হবে যে কাজ। যেমন আমি একটি চাকরি নিব, এখনও নিয়ে আগামী দিনে নিব। এক্ষেত্রে আমরা চেনার উপায়ে বলতে পারি, চেনার উপায়টা হচ্ছে চেনার উপায়, চেনার উপায় হইতেছে ভবিষ্যতে যে কাজ হবে, যাব, খাবে, পড়বে, লিখবে, অর্থাৎ ব, বে, বা, বেন, ববে, বাবেন, এই ধরনের যে চেনার উপায় আছে, ববে, বাবেন, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট চেনার উপায়। গঠন মানে স্ট্রাকচার, STRUC, structure হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট লাগবে প্রথমে, সাবজেক্টের পর আমাদের ইউজ করতে হবে উইল। আগের দিনের রাইটাররা according to the subject verb agreement তারা শ্যাল will ব্যবহার করতো, আর বর্তমানে writer after any type of subject they are using will. So subject plus will plus verb one plus object দিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে আমরা আগের উদাহরণ যদি এই জায়গায় টেনে আনি তাহলে হবে আমি ভাত খাবো ভবিষ্যতে, আমি ভাত খাবো, এখনও খাইনি, ভবিষ্যতে। আমি হচ্ছে আই, খাওয়া ইংরেজি ইট, তবে স্ট্রাকচার will আছে, ফিউচার Tense, এ কারণে উইল দিলাম। পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট, আর রাইস হবে object. I will eat rice, আমি ভাত খাবো। এখন যদি বলি তারা ফুটবল খেলে, এটা ফিউচার হবে তারা ফুটবল খেলবে, তারা ফুটবল খেলবে, তারা হচ্ছে সাবজেক্ট দিয়ে। তারপরে ফিউচার স্ট্রাকচার আমাদের উইল আছে, লিখতে হইব উইল, এই জায়গায় লিখতে হবে they will. ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে খেলা, প্লে, আর ফুটবল হচ্ছে object. They will play football, তারা ফুটবল খেলবে।
Then we are going to consult tense number 4-এ আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. কন্টিনিউয়াস মানে চলমান, PRESENT, present, CONTI, conti, NOUS, continuous tense, present continuous। অর্থাৎ কন্টিনিউয়াস মানে আমরা জানি চলমান। প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে যে কাজ, প্রেজেন্ট মানে বর্তমান, বর্তমানে চলতেছে, চলতেছে, এখন যে কাজ রানিং, অর্থাৎ যে কাজ বর্তমানে চলতেছে সেটা হইতেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, এখন চলমান। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে কীভাবে চিনব, বাংলা বাক্যের শেষে কি কিভাবে আমরা বুঝবো, চেনার উপায়। প্রেজেন্ট কন্টিনিউয়াসে চেনার উপায় হইতেছে তেসি, তেস, তেসে, তে সেন। অর্থাৎ বাংলা বাক্যের শেষে যেমন যাইতেছি, তারা খাইতেছে, তুমি আসতেছ, তিনি রান্না করতেছেন, অর্থাৎ চলমান। তেসি, তেসো, তেসে, তেসেন। এছাড়া চয় চয় হতে পারে, যাচ্ছি, খাচ্ছে, পড়ছে, লিখছ, লিখছেন, এরকম। এগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস চলমান Tense আর কি। তো চলমান প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের চেনার উপায় তেসি, তেসো, তেসে, তেসেন, এগুলো আপনারা মনে রাখলে পারবেন। পরে হচ্ছে আমাদের এই জায়গায় গঠন, কিভাবে আমরা এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা তৈরি, Tense দিয়ে বাক্য তৈরি করব। গঠন হচ্ছে প্রথমে অ্যাট ফার্স্ট আমাদের দরকার হবে সাবজেক্ট, সাবজেক্টের পরে দরকার হবে be verb, am, is, are. এই তিনটা বি ভার্ব থেকে যে কোনো একটা বি ভার্ব বসবে according to the subject verb agreement. Subject অনুসারে am, is, are, I am, you are. একমাত্র আয়ের পরে এম হয়, অন্য কোনো সাবজেক্টের পরে এম হয় না। I, you ছাড়া এক বচনে ইস হয়, are you এবং বহু বচনে আর হয়। তো subject plus am, is, are, then ভার্বের আইএনজি প্লাস ভার্ব এর আইএনজি যোগ করতে হবে, ভার্বের আইএনজি হয় প্লাস অবজেক্ট হয়। তো এই বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমাদের গঠনটা হচ্ছে subject plus am is are থেকে একটা নিতে হবে, প্লাস ভার্বের আইএনজি যোগ করতে হবে, প্লাস অবজেক্ট ব্যবহার করতে হবে, তাহলে সেটা আমাদের হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াসের উদাহরণে আমরা যে আগের উদাহরণটা নিই, আমি ভাত খাই, এটা হবে আমি ভাত খাইতেছি বা আমরা ভাত খাইতেছি। যদি বলে আমি ভাত খাইতেছি, তাহলে আমি ভাত খাইতেছি। এই জায়গায় আমরা দেখতেছি লাস্টে তেসি উচ্চারণ আছে, এই জায়গায় তেসি আছে, অর্থাৎ তেসি দিয়ে আমরা বুঝতে পারছি যে চলমান, এখন খাইতেছি, আমি ভাত খাইতেছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. চেনার গঠনে আমরা লিখছি subject plus am is are, subject নিব আমি, আই, পরে অ্যাম is আর থেকে আয়ের পরে আমরা জানি একমাত্র এম হয়, I is হয় না, আর হয় না, তো I am, এবং ভার্বের সাথে আইএনজি যোগ হবে। ভার্ব হচ্ছে খাওয়া, ইট, ইটের সাথে কি হবে? ইটিং। আর ফুটবল অবজেক্ট হচ্ছে ভাত, ভাত ইংরেজি হচ্ছে রাইস। কাজেই I am eating rice, আমি ভাত খাইতেছি। I am eating rice, আমি ভাত খাইতেছি। আরেকটা উদাহরণ, তারা ফুটবল খেলে, এটা হবে তারা ফুটবল খেলতেছে। তারা ফুটবল খেলতেছে, তারা ফুটবল খেলতেছে, যেটা সাবজেক্ট হচ্ছে তারা, আমরা জানি অ্যাম is আর থেকে দে লিখলাম তারা সাবজেক্ট, পরে অ্যাম is আর থেকে দে, তো তারা অনেকজন, একের অধিক সাবজেক্ট বুঝলে আমরা জানি হয় অ্যাম is আর থেকে আর, দে আর। খেলা হচ্ছে প্লে, প্লের সাথে হবে কি ING, they are playing football, তারা ফুটবল খেলতেছে। এইভাবে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অসংখ্য বাক্য বানাতে পারি। তারপরে আমাদের আর একটা টেন্স আমরা আর দুইটা টেন্স শিখবো আজকে, টোটাল 6টা টেন্স শিখবো। এর মধ্যে 5 নাম্বার টেন্সটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে অতীতে কোনো কাজ চলমান ছিল, রানিং ছিল, যে কাজ অতীতে চলতেছিল বা হচ্ছিল, চলতেছিল, অতীতকালে চলমান ছিল যে কাজ, সেটাই পাস্ট কন্টিনিউয়াস। চেনার উপায় হচ্ছে তে ছিল, তেছিলা, তেছিলেন, তেছিলাম। এগুলো হইতেছে নর্মালি আমি যাইতেছিলাম, তারা আসতেছিল, সে খেলছিল, তারা খেলতেছিল, এরকম কোনো কাজ তেছিল, তেছিলাম, তে থাকবে কন্টিনিউয়াস টেন্স। তো পাস্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট কন্টিনিউয়াস যেই টেন্সে হয় তে থাকতে পারে। তো কোনো কাজ অতীতকালে চলমান ছিল, সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে গঠন করব, পাস্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে কীভাবে বাক্য গঠন করব, এক্ষেত্রে আমাদের দরকার হবে at first subject and then was were. Present continuous am is are, past continuous হবে অ্যাম is আর past form was were. একটা সাবজেক্ট হলো ওয়াজ আর একের অধিক সাবজেক্ট হলো ওয়ার ব্যবহার করতে হয়, প্লাস ভার্ব এর আইএনজি প্লাস অবজেক্ট। উদাহরণ, আমি ভাত খাই, এটাকে পাস্ট কন্টিনিউয়াসে বানাইলে অতীতে চলমান ছিল, আমি ভাত খেয়েছিলাম, সরি খাইতেছিলাম, আমি ভাত খাইতেছিলাম, আমি হচ্ছে যে সাবজেক্ট I, was were থেকে আই একজন, এই কারণে ওয়াজ বসবে। খাওয়া ইংরেজি ইট, ইটের সাথে আইএনজি যোগ হইব। I was eating rice, আমি ভাত খাইতেছিলাম। তাহলে I was were থেকে আমাদের বসছে আই এর পরে ওয়াজ এবং বারবার আইএনজি যোগ, খাওয়া ইট, ইটিং হয়েছে আইএনজি যোগ। I was eating R rice হচ্ছে অবজেক্ট, আমি ভাত খাইতেছিলাম। তারা ফুটবল খেলতেছিল, তারা এটা পাস্ট কন্টিনিউয়াস হবে, খেলতেছিল। তারা ফুটবল, তারা হচ্ছে দে, ওয়াজ ওয়ার থেকে আমরা জানি দে হইতেছে একের অধিক, এই কারণে আমাদের একের অধিক হলো ওয়ার বসবো, ওয়াজ বসবো না। They were, খেলা হচ্ছে প্লে, প্লের সাথে আইএনজি যোগ হইব, ফুটবল হবে অবজেক্ট, তারা ফুটবল খেলতেছিল। এই আমাদের আজকের জন্য কোশ্চেন নাম্বার মানে রুল নাম্বার Tense নাম্বার 6 আমরা পড়ব present perfect tense. Present perfect মানে কোনো একটা কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনও বর্তমানে আছে। কোনো কাজ এই মাত্র শেষ কিন্তু তার ফল এখনও বর্তমানে আছে, এরকমটাই মূলত প্রেজেন্ট পারফেক্ট Tense. কোনো একটা কাজ ঘটমান বর্তমান, ইতিমধ্যে যে কাজ শেষ হয়ে গেছে। চেনার উপায় হচ্ছে শুধুমাত্র স, সি, সে, সেন, এই জায়গায় তে থাকবে না। আমি গিয়েছি, যাইতেছি না, যাইতেছি কন্টিনিউয়াস, আমি গিয়েছি প্রেজেন্ট পারফেক্ট। তারা এসেছে, মা খাদ্য রান্না করেছেন, সসি সেছেন। গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস, এটা আলাদা, সাবজেক্ট প্লাসের পরে have oblique has, একটা সাবজেক্ট হলে হ্যাজ আর একের অধিক হলে হ্যাভ, এছাড়া ফার্স্ট পারসন সেকেন্ড পারসনে have বসে। Subject plus have has plus verb 3, আমরা যে ভার্বটা ব্যবহার করবো হ্যাভ হ্যাজের পরে সবসময় ভার্ব 3 বসবো, ভার্বের 3 নাম্বার ফর্ম বসবো, প্লাস অবজেক্ট ব্যবহার করতে হবে। তাই ক্ষেত্রে আমি ভাত খাই, এটা প্রেজেন্ট পারফেক্টে বানালে হবে আমি ভাত খেয়েছি, এইমাত্র খাওয়া শেষ, আমি ভাত খেয়েছি, এইমাত্র খাওয়া শেষ। আমি I have S থেকে আমরা জানি আইয়ের পরে সবসময় I first person, তো হ্যাভ হবে। খাওয়া হচ্ছে ইট, ইটের পাস্ট ফর্ম বলবো ইটেন, আর রাইস হচ্ছে object. I have eaten rice, আমি ভাত খেয়েছি। তারা ফুটবল খেলেছে, এইমাত্র খেলা শেষ। তারা ফুটবল খেলেছে, খেলা শেষ। তারা হচ্ছে সাবজেক্ট they, have S থেকে কী বসবো? দের পরে হ্যাভ এবং ভার্বের থ্রি বসবে। খেলা ইংরেজি প্লে, প্লের থ্রি বসবো প্লেট, আর ফুটবল হলো object. They have played football.